বৃষ্টিতে অবস্থা পুরো খারাপ, এখানটায় জল জমে গেছে। এই যে ফুলগুলো তুললাম, পাপড়িগুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। ওই দেখো কে বসে আছে, দেখো পাঁচিলের ওপরে। চারিদিকে জল জমে আছে, চারিদিকে জলে জল। নয়নতারা গাছের অবস্থাটাও খারাপ, তুলেই নি গাছের যখন এতই অবস্থা খারাপ। প্রচুর ফুল ফুটেছে গাছটায়, তুলে নেব, গোপুসোনাকে সাজাতে পারবো। বাবারে বাবা, গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, নেতিয়ে পড়েছে একদম। पीछे पीछे हम थक जाओगे ले लो जरा तुम। সব ফুল নষ্টও হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে। এই যে এতগুলো ফুল তুলেছি, আর এখানে এখন রাখলাম। এখন কাজ বাজগুলো আগে সেরে নিই। আর এই ফুলগুলো নিয়ে এসেছি মায়ের কাছ থেকে। তো চলো এগুলোও ঠাকুরকে সাজিয়ে দেবো সুন্দর করে। জাগ্রত অন্তর্যামী, ও সকাল থেকে এত বৃষ্টি যে ঘরের অবস্থা খুব খারাপ করে ফেলেছে। এই দেখো ঘরে এখন চতুর্দিকে জামা প্যান্ট মেলে যায়। ও ফ্যানটা অফ করে
গাড়ির পেপারস আমাদের কাছে আছে, যে আর্টিকাটা যে নতুন বসছি না, ওই আর্টিকা গাড়ির টোটাল পেপারস, গাড়ির চাবি সব মালডিনের ম্যানেজারের কাছে রাখা,
অঙ্ক করছিল গুনগুন ঘরে, ওর জন্য লাইট ফ্যান সব জ্বলছিল। আর হচ্ছে এখন হচ্ছে মশলা বেটে দেবো।
এবং ম্যানেজার সব এন্ট্রি করে ঢোকাবো, তোর টেনশন করতে হবে না।
এই যে ভাত চাপিয়ে দিয়েছি। আর এটা কি বলতো বন্ধুরা, মৌরি আছে, রাঁধুনি আছে, আর হচ্ছে আদা। আদা ছিল না, এই গল্প একটু ছিল, তো এটাকেই জলে ভিজিয়ে দিয়েছি, একটু মানে ঠিকঠাক হবে। তারপরে বাটবো, শিলনোড়া পেতে নিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম,
চলো তোমাদেরকে এখান থেকে একটা জিনিস দেখাই। ওই দেখো, ওই একটা আর একটা ওই যে ওই বাঁশের গায়ে দেখো একটা আছে, আর নিচের দিকেও আছে আর একটা,
হ্যাঁ, 2টো থেকে 4টের মধ্যে। একটা কথা তুই শুধু বলবি যে লক্ষ্মীকে ফাঁসিয়ে মনে করেছিলে তুমি টাকা লুটে সাথে পালিয়ে যাবে, লক্ষ্মীকে আমরা চিনি না। হ্যাঁ, ওকে ল্যাংটা বয়স থেকে দেখছি, ওই ঝুপড়ের কাছে 5 পয়সা নিয়ে খাই।
ওই যে নিচের দিকে একটা। তাহলে এখন আপাতত তিনখানা দেখতে পাচ্ছি। উফ, রান্নাঘর থেকে এর এমন সবজি দেখা গেলে বলো তো কেমন একটা দারুণ লাগছে কিন্তু।
তারা নটাঙ্গি করেছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, বলে বলে দে, বলে দে।
বাবা, মৌরি বাটতে কি কষ্ট, যে ভাত ফুটছে। একটু জোরে দিই, একটু জোরে দিই। আর এই যে জলের বালতিতে জল ভরতে যাবো, জলের বালতি পুরো ফাঁকা। এই দেখো, চলো জলটা ভরে নিয়ে আসি। আসলে বিউলির ডালটা আজকে মাই রান্না করবে, মা বিউলির ডালটা রান্না করবে, আমি ভাত করবো আর আলু সেদ্ধ করবো। আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাবো, তো আলু সেদ্ধ হচ্ছে লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মাখবো, এই হলো ব্যাপার। এই জন্য মা বললো যে তোমাকে আর পেঁয়াজ মেয়াজ করতে হবে না, আলু সেদ্ধ আর বিউলির ডাল আজকে রান্না করি। তো এই যে রান্না হয়ে গেছে, আলু সেদ্ধটা শুকনো লঙ্কা ভেজে মাখলাম। আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে বিউলির ডাল, আর এটা হচ্ছে আলু পোস্ত। প্রথমেই বললাম মা বিউলির ডালটা করবে, আলু আনতে গিয়ে একটুখানি পড়েও গিয়েছে বিউলির ডালটা। তো চলো ভাতটা বেড়ে নিই। দইটা একটু আমার জন্য রাখিস। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর তোমার দাদাভাই গেল হচ্ছে একটুখানি বাইরে গেল, গিয়ে চপ আর মুড়ি নিয়ে এলো। তার মধ্যে পেঁয়াজে নিয়েছে হচ্ছে একখানা, যেন আধখানা আধখানা করে দুজনে মিলে খাচ্ছি, ভাগযোগ করে, তাই তো?
হুম,
চা করে নিয়েছি বন্ধুরা, এই যে চা খাচ্ছি। ও ঘরে মাকে দিয়ে এলাম, মার বাবাকে দিয়ে এলাম। আর হচ্ছে মাসিমণিরা তো পুরীতে গেছে, তো আজকে নাকি ভোরবেলা গাড়িতে উঠেছে, মানে ট্রেনে উঠেছে, তো কালকে পৌঁছে যাবে। তো কালকে মাসিমণিরা এসে যাবে। তো আজকে মানে আজকের দিনটা এরকমই থাকবে, কালকে আবার বাড়িটা পুরো ভরপুর হয়ে যাবে। আজকে এতদিন ধরে মানে ওরা কদিন আছে, 4-5 দিন হলো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, তো কালকে আবার পুরো ফুল হয়ে যাবে। আর এখন মায়ের জন্য হচ্ছে রুটি আর তরকারি করে দেবো। ও তরকারি লাগবে না, তরকারি জিজ্ঞেস করতে গেলাম রুটি আর কি তরকারি করবো, তো মা বললো যে তরকারি লাগবে না, দিদিভাই পোস্ত দিয়ে গেছিলো, সেই পোস্ত দিয়ে আর রুটি দিয়ে খাবে। তো রুটিটা গরম গরম রুটি করে দেবো, আর পোস্ত রাখা আছে ফ্রিজে, খাওয়ার সময় বার করে নেবো, ওই দিয়ে খেয়ে নেবে। আর আমরা আমাদের জন্য দেখি কী তরকারি করি। আর একজন দেখো ওখানে সময় ফোন দেখে যাচ্ছে, আর একটু মাত্র চা করে দিলাম, চা খেয়ে নিল। আর আমার আর বসা হবে না, আমাকে এখন যেতে হবে রান্নাঘরে, রুটি করব, তরকারি করব। চলো বন্ধুরা এবার চলে যাই রান্না করতে। আমার আর কাজ কি, রান্না করব, বাসন মাজবো, এই তো আমাদের মেয়েদের জীবনের কাজ, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এর মধ্যেই আমরা আবদ্ধ হয়ে থাকি। Bad luck. চলে যাই রান্নাঘরে।